আমি এই মুহূর্তে আছি দুর্গম চরের একটা গৃহস্থ বাড়ির উঠানে। এই দুর্গম চরের গৃহস্থ বাড়িটা এত অপরূপ সৌন্দর্য, সত্যি কিন্তু অসাধারণ। দেখুন এখানে গরুতে ঘাস খাচ্ছে, আর হচ্ছে যে জাংলাগুলো থাকে, জাংলায় কিন্তু প্রচুর পরিমাণ লাউ ধরছে। দেখুন এত পরিমাণ লাউ, দেখেই একদম প্রাণ জুড়িয়ে যায়। একদম টাটকা যে সবজিগুলো এই চরে কিন্তু আপনারা পাবেন। সামনে হচ্ছে কাশফুলে একদম ঘিরে গেছে। এদিকে হচ্ছে গরুতে ঘাস খাচ্ছে। দেখুন কত সুন্দর, গরুতে একসাথে ঘাস খাচ্ছে। চরের বাড়ি ঘরগুলো কিন্তু আসলে অন্যরকম একটা সৌন্দর্য টেনে আনে। এমন সৌন্দর্য কিন্তু চর অঞ্চলের বাড়ি ছাড়া অন্য কোথাও দেখা যায় না। আমি সত্যি কিন্তু একদম আমার প্রাণ জুড়িয়ে গেছে এমন দৃশ্য দেখে। অসাধারণ দৃশ্য। বিশেষ করে এটাই বেশি ভালো লাগছে আমার কাছে। দেখুন অন্যরকম সৌন্দর্য। আমি একটু বাড়ির উপরে উঠি, আপনাদের দেখাই। একটু যদি বাড়ির উপরে উঠে আপনাদের দেখাই তাহলে হয়তো পুরোপুরি বুঝতে পারবেন কতটা সুন্দর এই গ্রামটা। দেখুন বাড়ি উঠানে কিন্তু একদম জাংলা বোঝাই লাউ। চরের প্রত্যেকটা গৃহস্থ বাড়িতে কিন্তু প্রচুর পরিমাণ লাউ থাকে। বিশেষ করে এই বাড়িতে এত লাউ, আমি দেখে তো পুরো অবাক। দেখুন কি অবস্থা, এক একটা লাউ কিন্তু অনেক সুন্দর। চরের বাড়িতে যে এত পরিমাণ লাউ চাষ হয়, আমি আসলে এটা না দেখলে বুঝতাম না। দেখুন এই বাড়িতে,
পরের লাউডা নিয়ে ছবি তুলে দিস না, পরের লাউডা নিয়ে ছবি তুলে দিস.
হ্যাঁ এদিকে হচ্ছে ভেড়ায় বাদামেরি খাচ্ছে।
আমাকে পছন্দ ছোটবেলায় বেড়া দেখলে তো এবার পছন্দ হতো আমার।